শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
শুভ সকাল প্রিয় শ্রোতা বন্ধুরা। প্রকৃতি ও মানব জীবনের মধ্যে যে যাপন ও প্রভাব থাকে, সেই প্রভাবের পথে আবিষ্কৃত হয় বিশ্বভুবনের মহিমা। মাটি, মা, মায়া, আশ্রয়েরই যেন তিন সমার্থ শব্দ। মাটি বিশ্ব প্রকৃতির সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান। সমগ্র পৃথিবী ও পৃথিবীর বুকে বেড়ে ওঠা যাবতীয় বিষয়বস্তুকে জননীর মতো ধারণ করে আছে সর্বংসহা মৃত্তিকা।
পৃথিবী নামক এ গ্রহকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে রেখে যাওয়ার অঙ্গীকারের প্রেক্ষাপটে মাটি ও পানির গুরুত্ব অপরিসীম। মানুষের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র ও বাসস্থান, যেসব বস্তুর প্রয়োজন হয় তার সবগুলোই উৎস হচ্ছে মাটি। এমনকি আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন সরবরাহকারী প্রকৃতির সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ উদ্ভিদের প্রধান আশ্রয় হল মাটি। আমরা মাটিকে আমাদের জীবনের একটি মূল্যবান প্রাকৃতিক সম্পদ হিসেবে মনে করে থাকি। তবে মানুষের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে এই মাটির ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে তথা মাটি দূষিত হচ্ছে, মাটির মৃত্যু ঘটছে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ পাঁচই ডিসেম্বর বিশ্ব মাটি দিবস। উদ্ভিদের জন্ম বৃদ্ধিতে ও মানব কল্যাণে মাটির গুরুত্বকে স্বীকৃতি দিয়ে বিশ্ব মাটি দিবস নির্ধারণ করা হয়েছে। মাটির সঠিক পরিচর্যার গুরুত্ব বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য মৃত্তিকা বিজ্ঞানের আন্তর্জাতিক ইউনিয়ন আইইউএসএস দুই হাজার দুই সালে বিশ্ব মাটি দিবস পালনের প্রস্তাব উত্থাপন করে। প্রতি বছর পাঁচই ডিসেম্বর বিশ্বব্যাপী দিবসটি উদযাপিত হয়।
পৃথিবীকে সুস্থ, স্বাভাবিক বসবাস উপযোগী করার জন্য মাটি দূষণ রোধ জরুরি। বাংলাদেশকে অবশ্যই শিল্প এলাকায় বর্জ্য শোধনাগারের ব্যবহার নিশ্চিত করতে হবে। বর্তমানে প্রচলিত ক্ষতিকর ইটভাটায় ওপরের মাটির ব্যবহার বন্ধ করে পরিবেশ বান্ধব ইটের ব্যবহারকে উৎসাহিত করা জরুরি। সুস্থ মাটির জন্য মাটিতে জৈব ও অজৈব পদার্থের পরিমাণ নির্ণয়ের সঙ্গে সঙ্গে তার জীববৈচিত্র্য শনাক্ত ও তাদের প্রাচুর্য নির্ণয় করতে হয়।
পরিবেশ বান্ধব মাটির জন্য সহায়ক প্রযুক্তি ব্যবহার এখন সময়ের দাবি। ভবিষ্যতের হুমকি এড়াতে এবং মাটির স্বাস্থ্য সুরক্ষায় অতি শীঘ্রই আমাদের সোচ্চার হওয়া উচিত।
আমাদের চারপাশের প্রকৃতিতে ছড়িয়ে থাকা নানান প্রাকৃতিক সম্পদ আমাদের জন্য অমূল্য। তাই আমাদের জন্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের প্রতি যত্নশীল হওয়া, এগুলো সঠিক রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সকলেরই। প্রাকৃতিক সম্পদ ব্যবহার ও সংরক্ষণের ক্ষেত্রে সকলের মাঝে সচেতনতা গড়ে উঠুক, সেই প্রত্যাশায় কাছের ও দূরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শোনার জন্য। আর অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি শেখ শফি আহমেদ।
এবং আমি ফারহানা খান পূরবী। প্রিয় শ্রোতা, শুরুতেই চোখ বুলিয়ে নেওয়া যাক আজ বৃহস্পতিবারের দর্পণ সূচির পাতায়। ইতিহাসে আজকের এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য সংকলন নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন এই দিনের পর আরও থাকছে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্র জনতার স্বজনের সাক্ষাৎকার ভিত্তিক স্মৃতিচারণমূলক প্রতিবেদন অদম্য বীর।
বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে, বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি, এবং সবশেষে আমাদের গান পর্বে শুনব একটি গান। তো বন্ধুরা, জানিয়ে দিলাম পুরো অনুষ্ঠান সূচি। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মূল পর্বে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের তিনশো চল্লিশতম দিন। চলুন জেনে নেই আজকের দিনে ঘটে যাওয়া ইতিহাস থেকে কিছু স্মরণীয় ঘটনা ও কিংবদন্তি তুল্য ব্যক্তিবর্গের জন্ম মৃত্যু সংকলন এই দিনে।
আঠারোশো বারো খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর নেপোলিয়ন বোনাপার্ট রাশিয়ায় লজ্জাজনক পরাজয়ের পর ফ্রান্সে ফিরে যান। আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর দুদু মিয়া তার সহযোগীদের নিয়ে নীলকুঠি আক্রমণ করেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর প্রথম স্বয়ংক্রিয় টেলিফোন সুইচিং সিস্টেম প্যাটেন্ট করা হয়। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর চীন আর ব্রিটেনের মধ্যে চীন ব্রিটেন সম্মেলন তিব্বত ভারত চুক্তি স্বাক্ষরিত হয় ডিসেম্বরের পাঁচ তারিখে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর রাশিয়ার বিপ্লবী সরকার ও জার্মানির মধ্যে সন্ধি চুক্তি হয়। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর সাবেক সোভিয়েত ইউনিয়নের নতুন সংবিধান অনুমোদিত হয় এবং এর মাধ্যমে উনিশশো চব্বিশ সালে প্রণীত ফেডারেল সংবিধান বাতিল হয়ে যায়। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের পাঁচই December Edgar Nixon Rosa Parks আমেরিকায় বর্ণবাদের বিরুদ্ধে সংগ্রামে মন্টগোমারিতে বাস বয়কট আন্দোলন শুরু করেন। সে সময় নিক্সনকে গ্রেফতার করা হয়।
প্রিয় শ্রোতা, যুগে যুগে অনেক গুণী ব্যক্তির আগমনের মধ্য দিয়ে এই ধরনী আলোকিত হয়েছে। এসব গুণী ব্যক্তিবর্গ তাদের কাজের মধ্য দিয়ে এ ধরনের বুকে অমরত্ব লাভ করেছেন। এবারে জানব তেমনি কয়েকজন ব্যক্তির জন্মকথা। তেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর চীনের সম্রাট জিয়ান ওয়েন জন্মগ্রহণ করেন। পোপ দ্বিতীয় জুলিয়াস চোদ্দশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। উনিশশো এক খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের বিনোদন শিল্পের বিগ বস মিকি মাউসের প্রতিষ্ঠাতা ওয়াল্ট ডিজনি শিকাগোয় জন্মগ্রহণ করেন। মার্কিন পদার্থবিজ্ঞানী শেলডন গ্লাসও উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। বন্ধুরা, আজ আপনাদের অনেকেরই জন্মদিন। দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন। আবিষ্কার, উদ্ভাবন, প্রাপ্তি, অপ্রাপ্তি, জন্মের পাশাপাশি প্রখ্যাত ব্যক্তিদের মৃত্যুর ঘটনাও একটি দিনকে গুরুত্বপূর্ণ করে তোলে। অন্যভাবে বলা যায়, জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত। যদিও মৃত্যু আমাদের জন্য ব্যথাতুর এক বিষয়। আজ পাঁচই ডিসেম্বর, আজকের এই দিনেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এমন কয়েকজন ব্যক্তির কথা এবারে আমরা জানব।
সুপ্রিয় বন্ধুরা, আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর অবিভক্ত ভারতের নারী শিক্ষার অন্যতম পথিকৃৎ নিদর্শন পত্রিকার সম্পাদক জোসুয়া মার্শম্যান মৃত্যুবরণ করেন। উনিশশো একান্ন খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর চিত্রশিল্পী ও শিশু সাহিত্যিক অবনীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর আইনজীবী রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৃত্যুবরণ করেন। সাহিত্যিক ও সাংস্কৃতিক সংগঠক সত্যেন সেন উনিশশো একাশি খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর ভারতের ভৌত রসায়ন বিজ্ঞানের পথিকৃৎ ডক্টর নীলরতন ধর মৃত্যুবরণ করেন।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনছিলেন আমাদের নিয়মিত পরিবেশনা এই দিনে। আপনারা শুনছেন প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে।
বন্ধুরা, ইতিহাস পর্যালোচনায় দেখা যায় যে কোনো আন্দোলনের সফল পরিণতির পেছনে থাকে অসংখ্য তাজা প্রাণের বিসর্জন। সাম্প্রতিক সময়ে আমাদের দেশে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেই আন্দোলন দমনে হাজার হাজার শিক্ষার্থীর নিষ্প্রাণ দেহ আমাদেরকে আরও একবার ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। সরকার পতনের মধ্য দিয়ে সেই আন্দোলন চূড়ান্ত পরিণতি পেলেও আমরা হারিয়েছি অনেক অমূল্য প্রাণ। শুধু তাই নয়, অনেক শিক্ষার্থী আহত হয়ে সারা জীবনের জন্য পঙ্গুত্বকে বরণ করে নিয়েছেন হাসি মুখে।
সুপ্রিয় বন্ধুরা, এই পর্বে আমরা এখন শুনব আনিসুর রহমানের গ্রন্থনা উপস্থাপনায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্র জনতার স্বজনের স্মৃতিচারণমূলক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ হাজির হয়েছি রাজধানী ঢাকার উত্তরার বারো নং সেক্টরের এক অদম্য বীর শহীদ মীর মুগ্ধের বাড়িতে। জুলাইয়ে দাবি আদায়ে গোটা ছাত্র সমাজ যখন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলে রাজপথে, তখন আন্দোলনকারীদের পানি খাওয়াতে ছুটে যান বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র মীর মুগ্ধ। তৎকালীন স্বৈর শাসকের হায়নাদের গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়বার আগ পর্যন্ত কারো পানি লাগবে পানি বলে নিজেকে বিলিয়ে দিয়েছেন, হয়েছেন শহীদ। সম্প্রতি তাকে নিয়ে মিথ্যাচার ও নানা গুজব ছড়াতে ব্যস্ত তৎকালীন রক্তচোষা শাসকের দোসররা। শহীদ মীর মুগ্ধের যমজ ভাই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের কাছ থেকে শুনব তার ভাইয়ের স্মৃতিচারণ।
মুগ্ধ আমার আ শুধুমাত্র ভাই ছিল না, ও আমার আ বন্ধু ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল, যেটাই বলেন। আমার জীবনে সবথেকে কাছের যদি কেউ থেকে থাকতো জন্মের থেকে, সেটা ছিল মুগ্ধ। আমরা একসাথে জন্মগ্রহণ করেছি। ছোটবেলা থেকে সব সময় নিয়ে একজন একজনের সাথে সবকিছু শেয়ার করতাম। বলতে গেলে ওর সাথে আমার পুরো জীবনটাই স্মৃতিময়। এখন যে মুগ্ধ যাওয়ার পরে আমাদের পরিবারের জীবন যে কিভাবে কাটছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এক একটা দিন মনে হচ্ছে এক একটা বছরের সমান, যেটি পরিবারের জন্য খুবই কষ্টদায়ক। আমরা চেষ্টা করে যাচ্ছি যত দ্রুত সম্ভব স্বাভাবিক জীবনে ফেরত যাওয়ার জন্য। জন্ম হয়েছে উত্তরাতে এবং আমরা ছোটবেলা থেকে উত্তরাতে বড় হয়েছি। আমাদের এসএসসি পরীক্ষা পাস করেছি উত্তরা স্কুল অ্যান্ড কলেজ থেকে। তো উত্তরা স্কুল অ্যান্ড কলেজে গেলে উত্তরা স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেকটা ইট আপনাকে সাক্ষী দিবে যে স্নিগ্ধ আর মুগ্ধ কারা ছিল। মুগ্ধর জানাজার সময় মুগ্ধ যখন মৃত্যুবরণ করে, উত্তরা স্কুলের অনেক টিচার, প্রায় দুইশো তিনশোর মতন স্টুডেন্ট মুগ্ধ জানাজাতে উপস্থিত ছিল এবং মুগ্ধর লাশ তারা স্বচক্ষে দেখেছে। এটা আসলে প্রমাণ করা বেশি কঠিন কিছু না। যারা এগুলা ছড়াচ্ছে তারা এগুলো গুজব না ছড়িয়ে একটু নিজের থেকে যদি একটু খোঁজ খবর নেয় তাহলেই তারা খুব ভালোভাবে এই গুজবের পিছনের রহস্য জানতে পারবে। শুধুমাত্র উত্তরা স্কুলই নয়, আমাদের বাসার এখানে যদি আসে আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ তাদেরকে সাক্ষী দেবে ওদিন মুগ্ধর সাথে কি হয়েছিল, মুগ্ধর জানাজা কোথায় পালন করা হয়েছে এবং মুগ্ধকে কোথায় দাফন করা হয়েছে। এই দুই হাজার চব্বিশ সাল এত ডিজিটাল একটা যুগে এসেও মানুষ যদি এরকম অপপ্রচার এবং গুজবে বিশ্বাস করে নিজেদের থেকে ভেরিফাই না করে, তাহলে সেটা আসলে বাংলাদেশের জন্য এবং সকল মানুষদের জন্য এবং এই শহীদদের জন্য অনেক দুঃখজনক। মুগ্ধ কবরস্থান হলো কামারপাড়া বামনাটেক কবরস্থানে, এটা উত্তরার দশ নম্বর সেক্টরে অবস্থিত। আপনারা জানেন মুগ্ধ শহীদ হয়েছিল আঠারো জুলাই। তখন দেশের পরিস্থিতি এমন ছিল যে আমরা চাইলেই যেখানে সেখানে মুগ্ধকে দাফন করতে পারতাম না। আমরা চেয়েছিলাম যেখানে আমাদের দাদা দাদু কবর দেওয়া হয়েছে উত্তরা চার নম্বর সেক্টরে, সেখানে মুগ্ধকে দাফন করবো। কিন্তু নানা আইনি জটিলতার কারণে পুলিশের এনওসি অথবা পোস্টমর্টম রিপোর্ট এগুলো ব্যতীত সেখানে দাফন করা সম্ভব হচ্ছিল না এবং সেই সময়ে পুলিশের এনওসি নেওয়া সম্ভব হচ্ছিল না, যেহেতু আঠারো তারিখে খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল, যার কারণে আমরা সেখানে দাফন করতে পারিনি। সেম সিচুয়েশন আমাদের বাসার পাশে যেই কবরস্থানটি আছে সেখান থেকেও তারা আমাদেরকে অ্যালাউ করে নাই। সর্বশেষে আমরা অনেক কষ্ট করে খুঁজে একটি কবরস্থান বের করেছি। কবরস্থানের যিনি অথরিটিরা আছে তারা এগ্রি হয়েছে, শেষমেশ আমরা সেখানেই দাফন করতে পেরেছি। মুগ্ধর কবরে অনেকেই এসেছে কবর জিয়ারত করার জন্য এবং অনেকেই জিয়ারত করেছে। আবু সাইদের কবরে প্রধান উপদেষ্টা শুরু থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টারা গিয়েছেন, কবর জিয়ারত করেছে। আমরা আসলে ওই মেন্টালিটি ফ্যামিলি না যে কোনো শহীদের কবর যদি কেউ জিয়ারত করতে না আসে সেক্ষেত্রে সেই শহীদের সম্মান হানি হবে বা শহীদের সম্মান নষ্ট হবে, সেটা আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি সকল শহীদদের জন্য, আবু সাইদ, মুগ্ধ থেকে শুরু করে যারাই শহীদ হয়েছে সকল শহীদদের জন্য বাংলাদেশের প্রতিটা মানুষ মন থেকে দোয়া করে। আমরা কাউকে মুগ্ধর কবর জিয়ারত করতে আসার থেকে আমরা বিরত রাখি নাই। তো যার যখন যেভাবে ইচ্ছা হয় সেভাবে মুগ্ধর কবর জিয়ারত করতে আসতে পারবে। যারা শহীদ হয়েছে শহীদদের তালিকা আমাদের সম্পূর্ণ হয়েছে, যারা আহত হয়েছে তাদের তালিকা একদম শেষ পর্যায়ে আছে এবং আমরা আশাবাদী যে আমরা একত্রিশ ডিসেম্বরের মধ্যে এই তালিকাটি মানুষের সামনে তুলে ধরতে পারবো। বিচার নিয়ে আমাদের একটাই দাবি, যারা শহীদ হয়েছে তাদের বিচার যাতে খুব দ্রুত কার্যকর হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক শহীদদের নামে ভুয়া মামলা করা হচ্ছে, অনেক শহীদদেরকে পুঁজি করে ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হচ্ছে। আমরা যে শহীদ পরিবারদেরকে এরকম হেসেলে যাতে না ফেলানো হয়, তাদেরকে যাতে প্রপার একটি আইনি সহায়তা দেওয়া হয় এবং সরকারের একটি দায়িত্ব যে প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে দেখা করে তাদের কি আইনি সহযোগিতা দরকার তাদেরকে সেই আইনি সহযোগিতা প্রদান করার জন্য।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন এক অদম্য বীর শহীদ মীর মুগ্ধের স্মৃতিচারণ তাঁরই ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের কাছ থেকে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীর বা কোনো শহীদ পরিবারকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। সেই আদিকাল থেকে মানুষ তার যাপিত জীবনের প্রতিদিনকার অভ্যাস, জীবনচর্যার সৃজনশীল শিল্পীসুলভ রূপকেই আপন সংস্কৃতি রূপে উপভোগ করে চলেছে। তাই সমাজে সংস্কৃতি কোনো বাহ্যিক আড়ম্বর নয়, বরং এটি নিতান্তই একটি সমাজের মানুষের জীবনচর্যার সৃজনশীল ঐতিহাসিক রূপ তথা অবিচ্ছেদ্য অঙ্গ। সমাজের এই অঙ্গের মধ্য দিয়ে সংশ্লিষ্ট জনগোষ্ঠীর ঐতিহাসিক ঐতিহ্য পৃথিবীর বুকে বেঁচে থাকে, বয়ে চলে এবং নিরন্তর সমৃদ্ধ হয়। বাঙালি সংস্কৃতি আমাদের ঐতিহ্যের এক একটি বিষয়কে সুনিপুণভাবে তুলে ধরে। পিঠা উৎসব তেমনি আমাদের সাংস্কৃতিক এক অনন্য সাধারণ অধ্যায়। শীতকাল এলেই বাঙালির ঘরে ঘরে নানা রকম পিঠার আয়োজনের মধ্য দিয়ে রচিত হয় এক উৎসব মুখর পরিবেশ। বন্ধুরা, এই পর্বে আমরা শুনব মোহাম্মদ ইসহাক আলীর গ্রন্থনা উপস্থাপনায় বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে।
শীত এলেই মনে পড়ে ফেলে আসা দিনগুলোর কথা। আমরা জানি আর ফিরে যেতে পারবো না হারিয়ে যাওয়া দিনগুলোতে, তবুও ফিরে যেতে ইচ্ছে করে প্রকৃতির খুব কাছে, ইচ্ছে করে উপভোগ করতে মুক্ত আকাশে হারিয়ে যাওয়া শীতের সেই সকাল। আর সেই সাথে শীতের সময় কিন্তু মনে পড়ে যায় পিঠাপুলির কথা। হ্যাঁ প্রিয় শ্রোতা বন্ধুরা, সংস্কৃতি ঘরে বাইরের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে আজকে ফিরিয়ে নিয়ে যাব সেই শীতের সকালে পিঠা উৎসবে।
পৌষ মাসে ঘন রসে পিঠা পুলি আহারে, ভাপা চিতই দুধ পুলি আর নকশি পিঠার বাহারে।
বাংলাদেশের সংস্কৃতির অংশ হিসেবে পিঠা এক বিশেষ স্থান অধিকার করে আছে। শীতকালীন বাংলার ঐতিহ্যের অনন্য প্রতীক এই পিঠা। এটি শুধুমাত্র একটি খাবার নয়, বরং এটির সঙ্গে জড়িয়ে আছে বাঙালির আবেগ, ঐতিহ্য এবং সামাজিক বন্ধন। পিঠা উৎসবের ইতিহাস আমাদের লোকজ জীবনের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত এবং এটি আমাদের সংস্কৃতির এক অপরিহার্য অংশ।
পাটি সাপটা পাকন পিঠা খেতে মজা বেশ, ভালোবাসা বিলাই সবে পিঠায় আমার দেশ।
পৌষ মাসে ঘন রসে পিঠা পুলি আহারে।
ভাপা চিতই দুধ পুলি আর নকশি পিঠার বাহারে।
প্রাচীনকালে পিঠাকে মিষ্টান্নের মধ্যেই ধরা হতো। পিঠা শব্দটি এসেছে সংস্কৃত পিষ্টক শব্দ থেকে, আবার পিষ্টক এসেছে পিষ ক্রিয়ামূলে তৈরি হওয়া শব্দ পিষ্ট থেকে। পিষ্ট অর্থ চূর্ণিত, মর্দিত, দলিত। হরিচরণ বন্দ্যোপাধ্যায় বঙ্গীয় শব্দকোষ বইয়ে লিখেছেন, পিঠা হল চালের গুঁড়া, ডালবাটা, গুড়, নারিকেল ইত্যাদির মিশ্রণে তৈরি মিষ্টান্ন বিশেষ। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। ধান থেকে চাল হয় এবং সেই চালের গুঁড়া পিঠা তৈরির মূল উপকরণ। বাঙালির খাদ্য সংস্কৃতিতে পিঠা গুরুত্বপূর্ণ হয়ে ওঠার নির্দিষ্ট কোনো বিবরণ নেই, তবে সংস্কৃত সাহিত্যে পিষ্টক শব্দটির উল্লেখ মেলে।
ভাপা পিঠার বাঁকা ধোঁয়া, তেলে গরম তেল পোয়া, দুধে ভেজা দুধ চিতই আর খেজুর গুড়ে চিরার মোয়া।
প্রাচীনকাল থেকে বাংলার ঘরে ঘরে পিঠা তৈরি হয়ে আসছে। সেই সময় বাংলার কৃষি প্রধান সমাজের ধান ছিল প্রধান খাদ্যশস্য। ষড় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। শীতকাল এগুলোর অন্যতম ঋতু। শীতকালে নতুন ধান ওঠে, সেই ধানে ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব শুরু হয়। নতুন চালের গোড়া আর খেজুর রসের গুড় দিয়ে বানানো হয় নানা রকম পিঠা। এগুলোর নানা রকম নাম, আবার নানা রকম রূপেরও বাহার। ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, দুধ পুলি ও পাটিসাপটা বেশ জনপ্রিয়। এছাড়া তালের পিঠা, কলা পিঠা, নকশি পিঠা, পাকান পিঠা, কুশুলি, তেলে ভাজা পিঠা, পায়েস পিঠা, সেমাই পুলি পিঠা, শামুক পিঠা, গোলাপ পিঠা, লবঙ্গ পিঠা, পাকোড়া পিঠা, ডিমের ঝাল পিঠা, মালপোয়া পিঠা, মালাই পিঠা, বিবিখানা, দুধ চিতই, ক্ষীরকুলি পিঠা, দুধে ভেজানো হাতকুলি ছাড়াও হরেক রকমের পিঠা তৈরি হয় বাংলার ঘরে ঘরে।
কলার পিঠা, ইলিশ পিঠা, মিষ্টি রসাল হাড়ি, পিঠা যাবে কুটুম বাড়ি, পিঠার কাড়াকাড়ি।
কলার পিঠা, ইলিশ পিঠা, মিষ্টি রসাল হাড়ি, পিঠা যাবে কুটুম বাড়ি, পিঠার তাড়াতাড়ি।
রস বাংলায় রসের পিঠা, খুশির নেই তো শেষ, ভালোবাসা বিলাই সবে, পিঠায় আমার দেশ।
প্রত্যেক বছর বাংলাদেশ শিশু একাডেমি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পিঠা মেলার আয়োজন করে থাকে, যেখানে শতাধিক পিঠা প্রদর্শিত হয়। এছাড়াও বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও জাতীয় পিঠা উৎসব পরিষদের আয়োজনে শিল্পকলা একাডেমি প্রাঙ্গণেও পালিত হয় জাতীয় পিঠা উৎসব। কুয়াশাচ্ছন্ন ভোর বা সন্ধ্যায় গায়ের বধূরা চুলার পাশে বসে ব্যস্ত সময় কাটায় পিঠা তৈরিতে। অতিথি, বিশেষ করে জামাইদের এ সময় আদর করে পিঠা খাওয়ানো হয় দাওয়াত দিয়ে। এ সময় খেজুরের রস থেকে গুড়, পায়েস এবং নানা রকম মিষ্টান্ন তৈরি হয়। বাংলাদেশে প্রায় দেড় শতাধিক ধরনের পিঠার প্রচলন রয়েছে। বাংলাদেশের পিঠা উৎসব শুধু খাবারই নয়, এটি সামাজিক ঐক্যের প্রতীক।
ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হা আমার মুখটা জইলা গেছে রে। ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া কেচকি কলে পইড়ায় আমার জান্ডা বুঝে যায় রে।
পিঠা বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। শুধু এটি এক ধরনের খাবার নয়, বরং বাঙালির জীবনযাত্রার প্রতীক। পিঠার ইতিহাস, প্রকারভেদ এবং এর সঙ্গে জড়িত উৎসবগুলো আমাদের গ্রামীণ জীবনের বৈচিত্র্য। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ঐতিহ্য ধরে রাখা আমাদের সকলের দায়িত্ব।
পৌষ মাসে ঘন রসে পিঠা পুলি আহারে, ভাপা চিতই দুধ পুলি আর নকশি পিঠার বাহারে।
প্রিয় শ্রোতা, সংস্কৃতি ঘরে বাইরে পর্বে এতক্ষণ আপনারা শুনছিলেন পিঠা উৎসবের বিবরণ। আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। আমাদের এখনকার পরিবেশনা নিশাত জাহানের গ্রন্থনায় বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি। উপস্থাপনায় গুলশানারা হক।
বিশ্বের অন্যান্য স্থানের মতো প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশেও রয়েছে পাহাড়, নদী, ঝর্ণা, বনভূমি, সমতলভূমি। হাওর বাওরের দেশ এই বাংলায় গড়ে উঠেছে চমৎকার সব পর্যটন কেন্দ্র, যেখানে আগমন ঘটে ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সী মানুষের। পাহাড় ও প্রকৃতি পর্বে আজ এরকমেরই একটি স্বল্প পরিচিত পাহাড়ি বনভূমি বাবুডাইংয়ের গল্প আপনাদের জানাবো। বাবুডাইং নামটা শুনে হয়তো একটু ভরকে যাবেন, ভাবছেন পাহাড় ও প্রকৃতির মাঝে এটা কেমন নাম। বাবুডাইং একটি পাহাড়ি বনভূমি, যেখানে আছে সংস্কৃতি ও ঐতিহ্যের অনেক কিছুই। পাহাড়ি এই বনভূমি গড়ে উঠেছে রাজশাহী জেলার গোদাগাড়ী ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বেশ কিছু অংশ নিয়ে। গোদাগাড়ী রাজশাহী জেলার পশ্চিমের একটি প্রাচীন ও প্রসিদ্ধ উপজেলা, যার একদিকে কীর্তিনাশা পদ্মা ও মহানন্দা নদী আর অন্যদিকে বরেন্দ্র জনপদ। আবার বাংলাদেশের সর্বপশ্চিমের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ। এই দুই এলাকার বরেন্দ্র অঞ্চলের প্রায় তিনশো একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই বনভূমি। বাবুডাইং শুধু যে একটি পাহাড়ি বনভূমি তা কিন্তু নয়, এখানে আছে পিকনিক স্পট, সক্রিয় ঝর্ণা, ইকো পার্ক এবং রিসর্ট। চারিদিকে উঁচু নিচু টিলা, ঘন সবুজ বন, হাজারো বৃক্ষরাজি। এসবের বাইরে এটি একটি দর্শনীয় স্থানও বটে। বাবুডাইংয়ের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ঝিলিম ইউনিয়নে। চারিদিকে গ্রামীণ পরিবেশ, তাই এখানে যেতে হবে মেঠোপথ, আঁকাবাঁকা ভাঙা রাস্তা ও পিচঢালা সড়ক পেরিয়ে। কখনো চলার পথ ধরে, কোথাও বনের মাঝ দিয়ে, আবার কখনো পথের ধারে ধান বা গমের ক্ষেতের পাশ দিয়ে। এই চলতি পথের ধারেই দেখা মিলবে বরই, কলা, খেজুর সহ নানান ধরনের ফল ফলাদির গাছের সমারোহ। লোকালয় থেকে দূরে হওয়ায় বাবুডাইংয়ে লোকজনের বিচরণ অনেক কম। পুরো এলাকাটি শান্ত স্নিগ্ধ, ঘন সবুজ ঘাসে ঢাকা অদ্ভুত সুন্দর আর সিঁড়ির মতো উঁচু নিচু বনভূমিতে বৃক্ষের সমারোহ। ঘন জঙ্গলে ভরা বাবুডাইংয়ের যেমনি রয়েছে উঁচু নিচু টিলা, তেমনি দেখা মিলবে বিভিন্ন প্রজাতির অসংখ্য গাছগাছালির। এখানে এলে সবুজের সমারোহে চোখ জুড়িয়ে যাবার পাশাপাশি শোনা যাবে পাখির কলরব, শুকনো পাতা মারিয়ে যাওয়ার মর্মর শব্দ।
বনের শেষ প্রান্তের জায়গাটি থেকে বেশ উপরে থাকা গোল চত্বরের পূর্ব দিকে গড়ে ওঠা টিলার মতো উঁচু নিচু অংশটি বাবুডাইং নামে সবার কাছে পরিচিত। এই গোল চত্বর থেকে নিচের দিকে তাকালেই নজরে আসবে পর্যটকদের মুগ্ধ করার মতো ঢেউ খেলানো অদ্ভুত সুন্দর বন। আর সেই বন পেরিয়ে সামনের দিকে এগুতে থাকলে চোখ চলে যাবে গাছে গাছে কিচিরমিচির করা জানা অজানা বিভিন্ন প্রজাতির পাখি আর মনোরম ঝর্ণার দিকে। বনের মাঝে তৈরি করা হয়েছে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা আড়াই কিলোমিটার দীর্ঘ লেকে একটি ক্রস ড্যাম, যার মাধ্যমে লেকের পানি জমিতে সেচের কাজে ব্যবহার করা হয়। দুরন্ত গতিতে ছুটে চলা সেই ড্যামের পানিকে দূর থেকে দেখতে একেবারে ঝর্ণার মতো মনে হয়।
শুনলেন পাহাড় ও প্রকৃতি পর্ব। বন্ধুরা, আমরা শুরুতেই বলেছিলাম গান শোনাব। হ্যাঁ, এবারে শুনব সৈয়দ আব্দুল হাদির কণ্ঠে দেশাত্মবোধক গান। গানটি লিখেছেন সৈয়দ হায়দার, সুর দিয়েছেন মনসুর আহমেদ।
এ মাটির উপর দাঁড়ালে আকাশটিও যে আমার মনে হয়, এ মাটির উপর দাঁড়ালে আকাশটিও যে আমার মনে হয়, এ মাটি ও আকাশ আমার পরিচয়, এ মাটি ও আকাশ আমার পরিচয়, এ মাটির উপর দাঁড়ালে আকাশটিও যে আমার মনে হয়, এ মাটির উপর দাঁড়ালে আকাশটিও যে আমার মনে হয়। দিগন্তে তাকালে মনে হয় আকাশকে পেয়েছি না গালে, দিগন্তে তাকালে মনে হয় আকাশকে পেয়েছি না গালে, এ দেশের সীমানার সাথে মিশে আছে, দূরে তবু দূরে নয় দূরে নয়, এ মাটির উপর দাঁড়ালে আকাশটিও যে আমার
প্রিয় শ্রোতা, কুসংস্কার ও মন্দকে পরিহার করে সৎ চিন্তা ও আদর্শে আত্মাকে পরিশুদ্ধির মধ্য দিয়ে শুরু হোক আমাদের প্রতিদিনের পথ চলা। আর সে অঙ্গীকার নিয়ে সকলে সুস্থতা ও সুন্দর একটি দিনের কামনায় আজকের মতো এখানেই শেষ করছি।
তবে বিদায় নেবার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান গ্রন্থনায় ছিলেন মালিক ফারিবা তাবাসসুম, প্রযোজনা সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করেছেন আশিকুর রহমান।